পরম দয়ালের কৃপা ভিন্ন কিছুই করার শক্তি, ভক্তি, ক্ষমতা আমার নেই। পরম দয়ালের মুখনিসৃত অমৃতবাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে আজ আমরা শুনব। গুরু গীতাই জগতের অভাব নাশ করিয়া পরম শান্তি দিয়া থাকেন। গীতার তুল্য আর জগতে কিছুই নাই। পত্রাংশ দুইশো একচল্লিশ। সংসার মায়াময়, ভালো মন্দ সুখ দুঃখে গঠিত। এই সকল তরঙ্গের আবরণ মুক্তির জন্য একমাত্র ধৈর্য ধরা বই আর কিছুই নাই। ভাগ্যং ফলতি সর্বত্র। ধর্ম কর্ম সহায় একমাত্র সত্যনারায়ণ আশ্রয়। তাহার আশ্রয় নিতে সর্বদা চেষ্টা করিবে। এ সংসারে অহংকার অভিযুক্ত থাকিতে ত্রাণ পায় না। অতএব সর্বদা সত্য সঙ্গ করিবে। অস্থায়ী প্রকৃতির প্রতিষ্ঠা করিতে গেলে সত্য সরিয়া যায়। পত্রাংশ দুইশো বিয়াল্লিশ। সংসার আদি ব্যাধি যোগে পরিচালন হইতেছে। সকলেই মায়ার দ্বারা গঠিত। চিত্তেতে চঞ্চলতা অধিষ্ঠান হইয়া জীবগণকে কর্তৃত্বাভিমানে জড়াইয়া সুখ দুঃখের ভাগী করিয়া রাখে। ইহা হইতে ত্রাণের একমাত্র ভগবান বই আর কিছুই নাই। সহিষ্ণুতা শক্তির আশ্রয় নিয়া সর্বদা নাম করিবে। ধীর হইয়া যদি ধৈর্য ধরিতে না পার, তবে নাম নিয়া পড়িয়া থাকিবে। যাহা যাহা কর্তব্য বোধ কর করিয়া যাইবে। অচিরেই ভগবান পবিত্র সম্পদে অধিরূঢ় করিবেন, সন্দেহ নাই। নামই সত্য, এই বই আর কিছুই নাই। পত্রাংশ দুইশো তেতাল্লিশ। সংসার বিচিত্র গতি, কখন কি ঘটে কেহই জানিতে পারে না। ধৈর্যই সম্পদ। ধৈর্যকে কোনো রকমে অন্য হস্তে নিতে দিবে না। সর্বদাই সকল বাধা বিসম্বাদকে উপেক্ষা করিয়া ধৈর্যের সহায় ভোগ করিতে চেষ্টা করিবে। পত্রাংশ দুইশো চুয়াল্লিশ। সরলতাই আনন্দ উৎপন্ন করিয়া লয়। পত্রাংশ দুইশো পঁয়তাল্লিশ। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।